আসসালামু আলাইকুম। আজকে বিশেষ নিউজ, চলুন আমরা দেখে নিই। আমি তোমায় ছাড়তে পারি কিন্তু বন্ধুদের না। গোটা বিয়ের মণ্ডপ জুড়ে অসাধারণ ফুলের সাজ, এলাহি আয়োজন, দেদার খানাপিনার ব্যবস্থা। জমকালো পোশাকে ততক্ষণে হাজির হয়ে গিয়েছেন অতিথিরা। একদিকে চলছে বিয়ের ভোজ, অন্যদিকে বিয়ের অনুষ্ঠান। চারদিকে খুশির আমেজ, জমে উঠেছে বিয়েবাড়ি। সবকিছু ঠিকঠাকই চলছিল, গোল বাঁধল ঠিক এরপরেই। হঠাৎ এক অতিথির মাথায় এসে পড়ল রান্না করা এক গাদা খাবার। কিছু বোঝার আগে খাবার পড়ল অন্য আর একজনের গায়েও। নিমেষের মধ্যে অতিথিদের তাক করে এদিক ওদিক থেকে উড়ে আসতে শুরু করলো নিমন্ত্রিতদের জন্য রাখা বিভিন্ন খাবার। ততক্ষণে হুলস্থুল পড়ে গিয়েছে বিবাহ আসর জুড়ে। অতিথিদের দামি পোশাক খাবারে মাখামাখি হয়ে বিচ্ছিরি অবস্থা। রেগে অগ্নিশর্মা হয়ে মণ্ডপ ছাড়তে শুরু করেছেন অতিথিরা। কিন্তু এই ধরনের ঘটনা ঘটালো কে? খোঁজ করতেই দেখা গেল পাত্রের বন্ধুরাই রয়েছেন এই কুকীর্তির পেছনে। তাদের থামতে বারবার কাকুতি মিনতি করা হলেও লাভের লাভ হয়নি কিছুই। বন্ধুর বিয়েতে নিছক মজার স্বাদ কোনোভাবেই হাতছাড়া হতে দেবেন না তারা। বারণ সত্ত্বেও নিজেদের মধ্যেই খাবার ছোড়াছড়িতে বুঁদ হয়ে রইলেন বরের বন্ধুরা। চোখের সামনে নিমন্ত্রিত অতিথিদের অপমান সহ্য করতে পারেননি কনে। নিয়ে নিলেন চরম সিদ্ধান্ত। সেখানে দাঁড়িয়েই বিয়ে ভেঙে দিলেন তিনি। গত বুধবার বিহারের রোহতাস জেলার মঞ্জিয়াবন গ্রামে এমনটাই ঘটেছে। পুনে নিবাসী সুভাষ শর্মার সঙ্গে বিয়ে হওয়ার কথা ছিল গুজরাটের এক ফ্যাশন ডিজাইনারের। বিয়ের দিন রাতে নিমন্ত্রিত অতিথিদের পোশাক নষ্ট হওয়া তার মনে হয়েছিল চরম অপমানের সমান। বিয়েতে আমন্ত্রিত দরিহাট থানার পুলিশ ইনচার্জ সিয়ারাম সিং জানান, বারবার নিষেধ করা সত্ত্বেও পাত্রের বন্ধুরা থামতে চাননি। পাত্রী তার হবু স্বামীকে গোটা ঘটনাটি জানালেন। তার উত্তর ছিল, আমি তোমায় ছাড়তে পারি কিন্তু বন্ধুদের ছাড়তে পারব না। এরপরই বিয়ে ভেঙে দেন পাত্রী। কনের বাবার অভিযোগ, পাত্রপক্ষের বাড়ির লোকজন এবং বন্ধুরা অত্যন্ত নির্বোধ। তারা আমন্ত্রিত অতিথিদের সঙ্গে অভদ্র আচরণ করেছে। এই ঘটনার পর পাত্রের বাড়ির লোকজন তাদের সঙ্গে কথা বলেছেন বলেও জানা গিয়েছে। তবে সমস্যার সমাধান হয়েছে কিনা এখনও জানা যায়নি। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।